নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ আবার একটি নতুন ভিডিওর সাথে। আজ আমি যে মন্দিরের খোঁজ তোমাদের সামনে নিয়ে এসেছি সেই মন্দিরের মা ব্যাঘ্র রূপে পূজিতা হন এবং এই মন্দিরে অন্ধ মানুষ দৃষ্টি ফিরে পান। মন্দিরটি কোথায়, কিভাবে যাব, মন্দিরটার রহস্য, মন্দিরের ইতিহাস সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে তোমাদের পুরোটা দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। পুরনো বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবো না। আজ আমি যে মন্দিরে এসেছি সেই মন্দিরটি হলো কান্দি মহকুমার অন্তর্গত একটি জাগ্রত মন্দির, যে মন্দিরের নাম হচ্ছে দোহালিয়া মন্দির বা dohalia kalibari. মা এখানে বাঘের রূপে পূজিতা হন। দুর্গাপুজোর পরে চতুর্দশীর দিনে সেই ব্যাঘ্ররূপী কালীর পূজা হয় এই মন্দিরে। আনুমানিক 1000 বছর পূর্বে রাজা বল্লাল সেন ও রাজা লক্ষণ সেনের আমলে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। যদিও বা আগে এই অঞ্চল ছিল জঙ্গল আকৃতির মধ্যে এই মন্দির থাকলেও এখন কালের নিয়মের সাথে পরিবর্তন হতে হতে মন্দির এবং মন্দির চত্বর আধুনিকতার ছোঁয়া পেয়েছে। রাজা বল্লাল সেনের আমলে কোনো এক পরিব্রাজক সন্ন্যাসী নাগাল্যান্ড থেকে নদীপথে ফেরার সময় এখানে বসে তপস্যা করেছিলেন এবং তপস্যা চলাকালীন বিভিন্নভাবে তার ধ্যান ভঙ্গ করার চেষ্টা হয়, কিন্তু তপস্যা শেষে ব্যাঘ্ররূপে মা দক্ষিণাকালী শিলামূর্তিতে আবির্ভূত হন। সেই থেকেই কিন্তু এই মন্দিরের ব্যাঘ্ররূপে পূজিতা হয়ে আসছেন মা দোহালিয়া। কথিত আছে যে নাগাল্যান্ড পরিব্রাজক সাধক যিনি এসেছিলেন এই মন্দিরে, তিনি এই মন্দিরের গাছের তলায় তপস্যা চলাকালীন মাকে দেখতে পান। তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে কি চাও? তখন জানানো হয়, আমি অন্ধ, চোখে অন্ধত্ব দূর করতে কোনো কিছুর ব্যবস্থা করা হোক। সেই থেকে বিভিন্ন জায়গার মানুষ এই মন্দিরে আসেন এবং এই মন্দির সংলগ্ন পুকুরে স্নান করেন এবং এইখান থেকে গাছের শিকড় নেন, অন্ধ দূর হয় বলে কথিত রয়েছে। যে পুকুরটিতে স্নান করে অন্ধত্ব দূর হয় বলে কথিত রয়েছে, সেই পুকুর কিন্তু মন্দিরের পাশেই রয়েছে। যে পুকুরের জল কিন্তু মারা হয় না, কারণ একবার জল মারতে গিয়ে পুকুরের মাটি ফেটে গিয়েছিল। সেই থেকে এই পুকুরের জল একই রকমভাবে রাখা রয়েছে। জনশ্রুতি রয়েছে যে এই মন্দিরের মায়ের মাহাত্ম্য এতটাই যে কান্দির এই দোহালিয়া গ্রামের অমাবস্যা উপলক্ষে এই গ্রামে কোনো কালী পুজো হয় না, কারণ সম্পূর্ণ এই মন্দিরেই পুজো হয়। প্রতি বছর পৌষ মাস উপলক্ষে এক মাস ধরে বিভিন্ন ধুমধাম সহকারে পূজা চলে এবং এই সময় মন্দির সংলগ্ন এলাকায় বসে বিশাল মেলা, পাশাপাশি এই মন্দিরের নিত্য পূজাও চলে। আর এটি হলো সেই মা দোহালিয়া, যে মা দোহালিয়াকে ব্যাঘ্ররূপে পূজিত করা হয়।
এই মন্দিরে নিত্য পূজার পাশাপাশি শনি এবং মঙ্গলবারে চলে বিশেষ পূজা। এই মন্দিরে মায়ের ভোগ হিসেবে মাকে প্রতিদিন পায়েস ভোগ দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন পূজা বা অমাবস্যা উপলক্ষে এখানে মায়ের অন্নভোগ হয়। আর এই মন্দিরে পূজা দিতে চাইলে তোমরা 12টার আগেই চলে যেও, কারণ 12টার সময় এই মন্দিরে মায়ের ভোগ দেওয়া হয়। তার আগে চাইলে তোমরা পুজো দিয়ে দিতে পারো। এই মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, যেখানে মা সন্তোষী মা, নারায়ণ, দুর্গা এবং মা মনসা, বজরংবলী, গরুর কিছু মূর্তি রয়েছে। আমি সেটাও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো এবার জেনে নেব এই মন্দিরটি আমরা কিভাবে আসব। মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর, আর বহরমপুর থেকে এই মন্দিরের দূরত্ব হলো মাত্র 30 কিলোমিটার। তোমরা এই মন্দিরে আসতে গেলে বহরমপুর থেকে যে কোনো বাস ধরে কান্দিতে নামবে। কান্দিতে নামার পর কান্দি থেকে যে কোনো টোটো করে তোমরা dohalia kalibari বলেই তোমাদেরকে এই মন্দিরে পৌঁছে দেবে। আর আমার যে সকল বন্ধুরা কাটোয়া থেকে বা বর্ধমান থেকে আসবে তাদের উদ্দেশ্যে আমার বলা, তোমরা যে কোনো ট্রেনে করে ভরতপুর সালার অবধি চলে আসো। সালার থেকে যে কোনো বাসে করে তোমরা কান্দি চলে আসবে। কান্দি থেকে নেমে তোমরা যে কোনো টোটোর মাধ্যমে এই মন্দিরে আসতে পারো, অথবা বর্ধমান থেকে কাটোয়া বাসে করে এসে বা কাটোয়া থেকে আবার বাস চেঞ্জ করে তোমরা কান্দিতে আসতে পারো। এবং বীরভূম থেকে যে সকল বন্ধুরা আসবেন তারা কান্দি সাঁইথিয়া রুটের বাস ধরে কান্দিতে নামবেন এবং কান্দি থেকে টোটো করে এই মন্দিরে আসতে পারেন। কান্দি থেকে এই মন্দিরের দূরত্ব হলো 3 থেকে 4 কিলোমিটার।